তিনি একাধারে লেখক, গবেষক, পলিসি মেকার, বিজেপির থিঙ্ক ট্যাঙ্ক শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং বিজেপি রিলেটেড আরও একাধিক কমিটির মেম্বার। এবং এই লোকসভা নির্বাচনে তিনি বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র Jadavpur কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী ডক্টর Anirban Ganguly. অনির্বাণবাবু, আপনাকে স্বাগত।
নমস্কার।
বাংলার মানুষের কাছে অত্যন্ত পরিচিত একটা শব্দ বুদ্ধিজীবী। আপনার বায়োডেটাটা কিন্তু একদম একটা বুদ্ধিজীবীর সঙ্গে একদম ফিটিং করে যায়। আপনি কি বলেন? The intellectual.
হ্যাঁ, মানে আমার কাজ, আমার কাজের পরিধি এবং আমার কাজের ফোকাস প্রাইমারিলি এইসব বিষয়ে আপনি পলিসি এবং লেখালেখি, তাত্ত্বিক আইডিওলজিক্যাল ইস্যুস, এইসবের ওপরেই ফোকাস করেছে। আমার ডাইমেনশনটাও তাই ছিল, আমার কাজের পরিধিও তাই। হয়তো সেই ক্ষেত্রে সেই জন্যেই হয়তো ওই বুদ্ধিজীবী তকমাটা লেগে গেছে, লাগিয়ে দেওয়া হয়।
না, আপনি কি quote unquote armchair politician?
না, মানে আমার যদি পাস্ট রেকর্ড দেখেন, ইলেকট্রাল পলিটিক্সও করেছি আমি, থিওরিটিক্যাল পলিসি মেকিং একটি পলিটিক্যাল পার্টিতে সেই কাজও করেছি, করছিও এখন। পার্টির থিঙ্ক ট্যাঙ্ক যেটা শ্যামাপ্রসাদ মুখার্জির নামে, সেটাকেও হেড করছি। এই একটা ডাইমেনশন রয়েছে। এবং 2021-এ বোলপুরে ইলেকশনে দাঁড়িয়েছিলাম, হ্যাঁ, তো সেটাই যদি মানেন যে it is a certificate that I am not an armchair politician, এবং বোলপুরের মতন জায়গায় যেখানে আপনি জানেন, বাংলার মানুষ জানে যে বোলপুর একসময় এমন হয়েছে যে গুরুদেবকে ভুলে গিয়ে বলা হতো বোলপুর একজনের, একটি বিশেষ একজনের গড়, তো সেখানে দাঁড়িয়ে 94,000 মানুষ দিয়েছে, তো সেটা হয়তো সার্টিফিকেট।
94,000 ভোট পেয়েছিলেন, তারপরে আপনি নিরুদ্দেশ কোথায় হয়ে গেলেন?
না, নিরুদ্দেশ হইনি,
হঠাৎ হঠাৎ আবার আপনি 21-এ চলে গিয়ে আপনার 24-এ এলেন। আপনার সম্বন্ধে আরও একটা কথা বলা হচ্ছে, Jadavpur এর লোকসভা কেন্দ্রে কান পাতলে শোনা যাচ্ছে ভোট পাখি। আপনি এই ভোট পাখি বোলপুরে ছিলেন, এবার Jadavpur এ এলেন।
না আমি
মিন টাইম আপনি কোথায়?
না নিরুদ্দেশ হইনি। আমি 2021 থেকে লাগাতার সবসময় আমাদের কেন্দ্রে যা কাজ, কেন্দ্রের দায়িত্ব, দিল্লিতে কাজ, পশ্চিমবঙ্গে নিরন্তর কাজ করেছি।
আমাদের দলে কি হয় যে দল যেটা বলে সেটা করতে হয়। দল আমাকে বোলপুরে দাঁড়াতে বলেছিল। তার আগে আপনি জানেন কি না আমি জানি না, বাংলার মানুষ জানে, অনেকে জানেন যে আমরা লক্ষ্য সোনার বাংলার একটা ক্যাম্পেন আমি লিড করেছিলাম।
অ্যাবসলিউটলি।
আমরা 294টা অ্যাসেম্বলিতে 194 অ্যাসেম্বলি কভার করেছিলাম, একেবারে ফোকাসড প্রোগ্রাম, সেখানে আউটরিচ, মেগা আউটরিচ, এবং লক্ষ্য সোনার বাংলা আমাদের ক্যাম্পেন থিম হয়ে গেছিল। আমি যেটাকে লক্ষ্য সোনার বাংলা নাম দিয়েছিলাম সেটাই ক্যাম্পেন থিম হয়ে গেছিল আমাদের 2021-এ। এবং আমি নিজে 194টা অ্যাসেম্বলি থেকে 80টা অ্যাসেম্বলিতে আমি নিজে প্রোগ্রাম, পাবলিক মিটিং কন্ডাক্ট করি। তো আমার কথা হচ্ছে যে দল যেমন যেমন দায়িত্ব যায়, ধরুন ফেব্রুয়ারি মাসে গত বছর, এই ঠিক এক বছর হলো, ত্রিপুরাতে এখন আর বিরোধী দল বলে কিছু নেই, সব তারা এক হয়ে গেছে বিজেপির সাথে। ত্রিপুরাতে আমাকে একটি বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছিল শ্যামাপ্রসাদ মুখার্জির নামে, ফাউন্ডেশনের নামে আমরা একটা প্যারালাল আউটরিচ করেছিলাম ত্রিপুরাতে, প্রত্যেক ডিস্ট্রিক্টে গিয়ে প্রোগ্রাম করা বাঙালিদের, বিশেষ করে ত্রিপুরার যারা, এবং সেখানে আমরা 15 লক্ষ মানুষকে রিচ আউট করেছিলাম।
মানে আপনি বলতে চাইছেন যে লোকসভা ইলেকটোরাল পলিটিক্সে মানে মাঠে ঘাটের রাজনীতি যারা করবে তারাই শুধু আসবে এমনটা নয়, যে ডিফারেন্ট রোলে যারা আছে তারাও আসতে পারে।
আমি যেটা বলছি না, এই কি হয় যে এই দল সেই স্কোপটা দেয়, সেই জন্য দল আমাকে বলে বোলপুরে দাঁড়াতে, আমি দাঁড়ালাম। দল আবার এখন Jadavpur এ দাঁড়াতে বলছে, আমি দাঁড়ালাম। কিছু লোকের প্রিফারেন্সেস থাকে, আমার কোনো প্রিফারেন্স নেই। আমাকে দল যা বলবে, 2019-এ ক্যাম্পেন করতে বলেছিল, করেছি। 2021-এ ক্যাম্পেন করতে বলেছিল, তারপর দাঁড়াতে বলেছে, দাঁড়িয়েছি। এখন এই লোকসভায় ক্যাম্পেন না করে একটা কেন্দ্রে দাঁড়াতে বলেছে, আমি দাঁড়িয়েছি।
আপনি Jadavpur এ ঘুরছেন এবং Jadavpur জায়গাটা কিন্তু অনির্বাণবাবু, যে শুরুতে আমি যেটা বললাম যে ইন্টেলেকচুয়াল বা বুদ্ধিজীবী, Jadavpur লোকসভা কেন্দ্রটার কিন্তু একটা এরকম বুদ্ধিজীবী বাংলার যত 42টা কেন্দ্র আছে, অন্য কেন্দ্রগুলোকে কোনো রকম ছোট না করে বলা যায় একটা কসমোপলিটন ইন নেচার এবং বুদ্ধিজীবী প্রভাব বেশি। বাংলার বুদ্ধিজীবীদের আপনার কেমন লাগে?
না, আমি তো Jadavpur এ নিজে, আমি 21 বছর বয়সে Jadavpur বিশ্ববিদ্যালয়ে ঢুকি, পন্ডিচেরিতে আমার পড়াশোনা শেষ করে যখন বেরোই সেখান থেকে, তারপর আমি এনরোল করলাম পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমাতে। আমাদের সেই সময় পড়াতেন অশোক ভট্টাচার্য, সুন্দর, খুব অসাধারণ তার পাণ্ডিত্য মিডিয়ার এইসবে। তো Jadavpur এর বেসিক্যালি টেম্পারামেন্টটা, স্ট্রাকচারটা, ডাইমেনশনটা, I have spent quite a few years of my youth এই এলাকাতে, এবং এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, বারুইপুর টারুইপুর, সোনারপুর, এইসব চষে বেড়ানো, অটোতে বেড়ানো।
Jadavpur মানে কিন্তু লেফট লিবারেল ব্যাপার আছে।
হ্যাঁ, সেটা তো আছেই। Jadavpur has always been identified. বুদ্ধবাবুর নিজের কনস্টিটুয়েন্সি Jadavpur ছিল, তিনি যখন মুখ্যমন্ত্রী হলেন, it has always been identified with that.
কেমন লাগে বুদ্ধবাবুকে?
একেবারে মানে ভদ্রলোক, মানে ওনার এখন মনে হয় যে হয়তো বাংলার মানুষ সেই ধরনের ভদ্রলোকদের, I am sure they must be missing them in the politics of West Bengal today. আমি ওনার রাজনীতি বা ওনার আইডিওলজি, রাজনৈতিক মত ওইসবে যাচ্ছি না, কিন্তু একজন মানুষ হিসেবে, একজন পাবলিক পার্সোনা হিসেবে ভদ্রলোক,
Compare to Mamata Banerjee.
সেটা আমার মনে হয় কথাবার্তার মধ্যেই আপনার বুঝে যাওয়া উচিত। আমি কোনো ইয়ের মধ্যে আর যাচ্ছি না। মানুষ বোঝে কম্পেয়ার টু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি ছিলেন বুদ্ধদেব বাবু।
এই যে বুদ্ধদেব বাবুর প্রতি আপনার একটা দেখলাম যে বেশ একটা রেসপেক্ট আছে, একটা অন্য চোখে দেখছেন, এটা কি ক্যালকুলেটিভ?
না
কারণ Jadavpur এ কিন্তু একটা বিরাট সংখ্যক লেফট ভোটার আছে।
না না, not calculative. You C, আমি মনে করি পলিটিক্সেও কিছু স্পন্টেনিটি থাকা উচিত। বুদ্ধবাবুর as chief minister, even as home minister of West Bengal, আমি একটা উদাহরণ আপনাকে দিচ্ছি। এল.কে আডবাণী তখন deputy prime minister, home minister, he had a very good working relationship with Advaniji. এবং আমরা তো তখন উঠছি, আমরা তখন পড়াশোনা করছি, we are youth, আমরা তখন বিজেপি মানে we were all, আমরা তো অবজার্ভ করতাম, কোথাও মনে হতো হ্যাঁ এই তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি যাই ওনার আইডিওলজিক্যাল ইস্যু হোক, পার্টিগত যা ওনার নীতি হোক, উনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে একটা খুব ভালো working relationship in the interest of West Bengal. আমি একটা এই উদাহরণটা, জাস্ট this dimension আমি দিতে চাইছি, এবং সেই জন্য I appreciated that approach. এবং আজ অব্দি আমি কিন্তু সেটা মনে করি যেটা missing completely in West Bengal politics today, এই যে একটা অ্যান্টাগনিজম, এই যে সারাক্ষণ একটা কি বলবো যে একটা বঞ্চনা, বঞ্চিত, আমরা বঞ্চিত, এই যে একটা ভুয়ো একটা স্মোক স্ক্রিন একটা যে ডেভেলপ।
ভুয়ো কেন বলছেন? এটা তো রিয়েলিটি। 100 দিনের কাজের টাকা দেওয়া হচ্ছে না, বাড়ি করার টাকা দেওয়া হচ্ছে না।
না না না, আমি বলছি রিয়ালিটিটা আপনারা তো আরও বেটার জানেন, যে যেখানেই আমি যাচ্ছি আপনারাও জানেন সেটা বেটার। যেমন লক্ষ্মী ভাণ্ডারের 500 টাকা আসছে, সেদিন আমাকে বললো ভাঙড়ে, সেখান থেকে 190 টাকা কাটমানি দিতে হচ্ছে। এই যে আবাস যোজনার যে বাড়িগুলো, বাড়ির টাকা আসছে, সেই টাকার তো বিশাল কাটমানি এরা নিয়ে নিচ্ছিল, মানুষ বলছে। এই যে ধরুন এই জল জীবন মিশন, যেটা বাড়ি বাড়ি কলের জল পৌঁছানোর কথা, পশ্চিমবঙ্গ সরকারের আমলারা বলছে যে কেন্দ্রীয় সরকার পুরো টাকা আমাদেরকে দিয়ে দিয়েছে, কোনো বকেয়া নেই তাদের থেকে। But then why West Bengal is so slow in its performance? তোমরা এলাকা ভিত্তিক কেন জল পৌঁছচ্ছ? যেখানে তোমাদের সমর্থক সেখানে জল চলে যাচ্ছে, যেখানে বিরোধী সমর্থক বা বিরোধী ভোট দিয়েছে সেখানে স্লো ডাউন।
শাসক দলের দুই প্রধান স্তম্ভ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে 21-এর ভোট হারার পর বিজেপি পারপাসফুলি টাকার যোগানটা বন্ধ করে দিয়েছে। অনির্বাণবাবু,
না দেখুন, প্রধান স্তম্ভ একজনই এদের, মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যজন এখনো প্রধান স্তম্ভ হওয়ার চেষ্টা করছেন।
আপনি যদি দেখেন যে কেন্দ্রে, মানে যে ফেডারেল স্ট্রাকচারের যে কথা আমরা বলছি, ফেডারেল স্ট্রাকচারে স্টেটেরও একটা দায়িত্ব থাকে। বিভিন্ন প্রকল্পের অন্তর্গত স্টেট তার দায়িত্বের যে কন্ট্রিবিউশনটা, তার দায়িত্ব, তার যে portion of contribution which is always less than the centre, সেটা তারা দিচ্ছে না, ইচ্ছাকৃতভাবে তারা আটকে রেখে দিয়েছে। এক। সেকেন্ড হচ্ছে যে আমরা একাধিক জায়গায় দেখেছি ভোট পরবর্তী হিংসা, আপনার মনে আছে যে এমনকি ভ্যাকসিন যারা বিজেপি করে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে লাইন থেকে বার করে দেওয়া হয়েছিল, ভ্যাকসিনের লাইন থেকে। এবং যখন কেন্দ্রের ফান্ডের অডিট চাওয়া হয়, সেই ফান্ডের অডিট তারা দিতে অস্বীকার করে। এই যে যেমন ধরুন mid day meal scheme, over তারা টাকা প্রায় 1600 কোটি টাকা মিড ডে মিল স্কিমে সব মিলিয়ে কয়েকশো কোটি টাকার সেখানেও স্ক্যাম পাওয়া গেছে। কথাটা হচ্ছে যে এটা বলা খুব সোজা যে কেন্দ্র বন্ধ করে দিয়েছে, কিন্তু আমাদের যেটা বুঝতে হবে, মানুষও বুঝছে সেটা, রাজ্য তার টাকা দিচ্ছে না এবং কেন্দ্রের যা টাকা আসছে সেটা ঠিকভাবে বন্টন হচ্ছে না, সেটা ঠিকভাবে ঠিক খাতায় লাগছে না। এবং একটা পুরো, এই কথা আমি আগেও বলেছি, একটা পুরো পলিটিক্যাল সিস্টেম এমনভাবে জাল বেছানো হয়েছে যে কেন্দ্রের টাকা আসছে সেগুলো সাইফান্ড হচ্ছে, এবং সেগুলো সাইফান্ড কারা করছে?
না, এই আমি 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 বলছি এটা তখন আপনি এই কথাটা আমরা শুনে, আমরা যারা সাংবাদিকতায় আছি শুনে অভ্যস্ত হয়ে গেছি, কিন্তু আপনি যখন যাচ্ছেন ভোটারদের মিট করতে, ভোটারদের কাছে আপনাকে এরকম এরকম হঠাৎ করে অপদস্থ হতে হচ্ছে না? কারণ অনেক জায়গায় আমরা দেখছি যে তাদের কাছে সাধারণ মানুষ প্রশ্ন করছে যে আমাদের টাকা আপনারা আটকে রেখেছেন।
না, আমার সেই প্রশ্নটা করছে না। এখন আপনি বলছেন বলে এরা শুনে কয়েকজনদের বলতে পারে, সেই প্রশ্নটা করবে। আমাকে বলছে ওই যে 500 টাকার লক্ষ্মী ভাণ্ডার আসছে, সেখান থেকে 190 টাকা কাটমানি দিতে হচ্ছে, এবং আমরা শৌচালয় পাইনি, আবাস যোজনা পাইনি, বারে বারে ফোন করছে আমাদেরকে, আমরা সব যা দেওয়ার সেটা দিচ্ছি। আবার কিছু জায়গায় বলছে যে টাকা দিতে বলছে, প্রথম কিস্তি আসবে, বাড়ি হবে, তারপর আমাদেরকে টাকা দিবি, তারপর দ্বিতীয়টা হবে। তো কি হচ্ছে যেটা আমরা অন্য রাজ্যে দেখছি না। দেখুন, 4.5 কোটি আবাস যোজনার বাড়ি হয়েছে এবং সেই 4.5 কোটি বাড়ি নির্মাণ করতে প্রায় 6.5 কোটি মানুষের কাজ হয়েছে, কর্মসংস্থান হয়েছে। আপনি বলুন যে আমরা অন্য কোনো স্টেট থেকে এই ধরনের খবর বা এই ধরনের ইস্যু কেন পাচ্ছি না? বিজেপি তো অন্য স্টেটেও হেরেছে। তাহলে এই যে যুক্তি যে আমরা ওয়েস্ট বেঙ্গলে, এবং আমরা ওয়েস্ট বেঙ্গলে হারিনি, কিন্তু আমরা 2 কোটি 28 লক্ষ ভোট 2021-এ পেয়েছি, and we have emerged as the principal opposition party.
বিমাত্র সুলভ আচরণ।
তো how can we have lost? এবং আমরা কিভাবে বিমাতৃসুলভ আচরণ করতে পারি? কেন আমরা প্রিন্সিপাল অপোজিশন পার্টি। আমরা বলছি accountability in the federal structure, সেটা সব স্টেটের অ্যাকাউন্টেবিলিটি রয়েছে, সব স্টেট তার হিসেব দিচ্ছে, সব স্টেট তার পারফরমেন্স রিপোর্ট দিচ্ছে, এক্সেপ্ট পশ্চিমবঙ্গ কেন দেবে না?
আচ্ছা, পশ্চিমবঙ্গ কেন দেবে না?
সে কি আলাদা?
আচ্ছা অনির্বাণবাবু, আমরা 2019-এর লোকসভা ভোট বিরাট আমরা দেখলাম মোদি অমিত শাহ পালে হাওয়া ছিল, সেই সময় পশ্চিমবঙ্গে 18টা সিট পেল বিজেপি, একটা দারুণ পারফরমেন্স। সেরকম একটা সময় আপনি এবার যেই কেন্দ্রে দাঁড়িয়েছেন Jadavpur, সেখানে তৎকালীন বিজেপি প্রার্থী 27% ভোট পেয়েছিল, আমি যদি খুব ভুল না করি 26-27% ভোট পেয়েছিল ওই বাজারে।
27.7, হ্যাঁ, 8 28।
ওই বাজারে আপনি বোলপুর থেকে 94,000 ভোট পেয়েছিলেন, প্রায় 40% ভোট। কোন লড়াইটা বেশি টাফ?
না দেখুন, 2019-এ 2014-তে যত ভোট বিজেপি পেয়েছিল তার থেকে 2019 2000 মেগা জাম্প 2014-তে পেয়েছিল 12.12.4 এরকম, 13 ধরে নিলাম, সেখান থেকে 28% ভোট পেয়েছে।
মেগা জাম্প,
তো ইনক্রিমেন্টাল সবসময় বেড়েছে ভোটটা। কমপ্লেক্সিটিস আছে সব স্টেটের, এই স্টেটের কমপ্লেক্সিটিস আছে, এই স্টেটের ডাইনামিক্স আছে। সেখানে the Modi wave is reflected in some seats through winning, in some seats through quantum leap of vote percentage. তো আমি সেইভাবেই দেখি জিনিসটা। এবং অবশ্যই বোলপুর তার চ্যালেঞ্জেস ছিল, বোলপুরের সাংঘাতিক এক ধরনের চ্যালেঞ্জ ছিল।
এই চ্যালেঞ্জটা কতটা ডিফারেন্ট?
এই চ্যালেঞ্জটা হ্যাঁ, এই চ্যালেঞ্জটা এই কারণে না, বোলপুরে ধরুন 2016-তে আমরা 17,000 ভোট পেয়েছিলাম বা 18,000 ভোট, সেখান থেকে 94 আমরা পেয়েছি 2021-এ।
20%-এর গ্যাপ আছে।
এখানে চ্যালেঞ্জটা এই হচ্ছে যে এখানে যেমন বোলপুর একটা তার 65% রুরাল, এখানে আপনার একদিকে টালিগঞ্জ আছে, একদিকে ভাঙড় আছে, তার ডাইনামিক্স তার অনেকটা অন্যরকম, তার কমপ্লেক্সিটিস। কিন্তু এইখানেই আমরা মানুষের মেসেজটা এবং কিভাবে গত 10 বছর আমরা পারফর্ম করতে পেরেছি, মানুষও দেখছে, মানুষও গ্রাউন্ডে দেখছে, তারা বুঝছে, তারা অনেক অ্যালার্ট, তারা দেখবে। Let us see.
এই যে ভাঙড়, ভাঙড় ভাঙড় নামটা কি এবার আপনাকে ভাবাচ্ছে? কারণ ভাঙড়ের যদি ডেমোগ্রাফি দেখি, সেই ডেমোগ্রাফি কিন্তু বিজেপি কাছে সংখ্যালঘু ভোট আর বিজেপি ঠিক এক ব্র্যাকেটে যায় না।
না দেখুন, ভাঙড়ে যারা সংখ্যালঘু তারা বেশিরভাগ, আমি যেটা বুঝলাম, তারা কিন্তু শাসক দলের দ্বারা সন্ত্রস্ত। কেননা ভাঙড়ে তারা শাসক দলের পক্ষে ভোট দেয়নি, তারা অন্য একটি দল যেটা আইএসএফ তার পক্ষে ভোট দিয়েছে। তো আমাদের সেটা বুঝতে হবে যে আমি সাধারণত কোনো সম্প্রদায় ভিত্তিক আমি ব্যাপারটা দেখছি না, আমি দেখছি যে সামগ্রিকভাবে কালেকটিভলি ভাঙড়ের মানুষ তারা গত 12 বছরে, বিশেষ করে গত 5 বছরে তারা কি পরিস্থিতিতে রয়েছে এবং তাদের কেন 2021-এ what led them to make an alternate choice, political choice, আরেকটা দলকে তারা সেখান থেকে একজনকে জেতালো কেন? তার মানে there is a malaise in Bhangar, এবং সেটা সম্প্রদায় ভিত্তিক মালেজ না, সেটা হচ্ছে শাসক দলের দখলদারি সেখানে।
মানে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটের ওপর তৃণমূল কংগ্রেসের একাধিপত্য আছে, এটা ভাঙড় ভুল প্রমাণ করেছে,
প্রুফ করে দিয়েছে সেটা, এক্স্যাক্টলি ভুল প্রমাণ করে দিয়েছে, এটা পরিষ্কার।
এবং ভাঙড়ের ভোটটা আপনার কাছে কতটা ইম্পর্টেন্ট?
না, সব ভোট ইম্পর্টেন্ট আমাদের জন্য, সব ভোট ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ভোট ইম্পর্টেন্ট। আমি যে কথাটা ভাঙড়েও বলেছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গত 10 বছরে তার পারফরমেন্স যদি আমরা দেখি, this performance has been non discrimination in development. আপনার মনে আছে 2008 সালে তদানীন্তন ভারতের প্রধানমন্ত্রী কংগ্রেসের ডক্টর মনমোহন সিং বলেছিলেন যে জাতীয় সম্পদের ওপর প্রথম অধিকার হচ্ছে সংখ্যালঘুদের। তিনি পাবলিকলি প্রকাশ্যে মন্তব্য করেছিলেন, একটা সেকুলার দেশের প্রধানমন্ত্রী, এবং তখন মুখ্যমন্ত্রী ছিলেন গুজরাটের নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী বলেছিলেন যে I beg to differ, ভারতের জাতীয় সম্পদের ওপর প্রথম অধিকার হচ্ছে যারা বঞ্চিত, একেবারে প্রান্তিক স্তরের মানুষ, marginalised from whichever community they belong to.
marginalised.
So I think that is a much more, and he has proved it. আজ অব্দি আমাকে কেউ দেখাতে পারেনি, আমি একাধিক জায়গায় এই বিষয় উঠিয়েছি যে গত 10 বছরে there has been discrimination in development on the basis of communal, on a communal angle, there has been no. সেই জন্য বাড়ি আবাস যোজনা সব পেয়েছে, সবাই পেয়েছে।
না, এই জায়গাটা বলি, আপনার কনস্টিটিউয়েন্সিতে বাইপাস যেটা আছে খুব ইম্পর্টেন্ট একটা রোড, তার উপর দিয়ে মেট্রো হচ্ছে। এই মেট্রোটা দীর্ঘদিন মেট্রোটা ইনকমপ্লিট হয়ে পড়ে আছে, এখনো পুরোটা হয়নি। এবং আমি বম্বে গিয়ে দেখেছি যে বম্বেতে প্রতি 2 মিনিট অন্তর অন্তর ট্রেন যায়। আপনার ওখানে একটা লাইন আছে Jadavpur এর, যেটা সোনারপুরতে, সেখানে আমরা দেখি মানে রেল যোগাযোগের কানেক্টিভিটিও কম।
হ্যাঁ, কম।
এটাকে কিভাবে, কেন, এটার কারণটা কি?
দেখুন, এটা ভালো হলো আপনি বিষয়টা উঠালেন, আমার কাছে ওই ফিগার্সগুলো থাকলে ভালো হতো।
এবং
আমি কিন্তু ওই যে বললাম ফেডারেল স্ট্রাকচারের মধ্যে কাজ, রাজ্য সরকার গড়িমসি করে, রাজ্য সরকার জমি বা রাজ্য সরকার তার অ্যালটেড যে ফান্ড সেটা দিতে চাইছে না, সেটাতে দেরি করছে, এবং তারা কোনো রকম তাদের ফেডারেল, আবার বলছি ফেডারেল স্ট্রাকচারের মধ্যে উভয় পক্ষের যে কমিটমেন্টটা 100% কমিটমেন্ট কেন্দ্রীয় সরকার করছে, কিন্তু রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার তাদের দিক থেকে সেই কমিটমেন্টটা হয়ে আসছে না।
ফান্ড,
তো মৌলিক যে প্রশ্নটা হলো, then how do we function in a federal structure? তাহলে তো তুমি সংবিধানকে, আমাদের ফেডারেল স্ট্রাকচারকে, সংঘীয় যে পরিকাঠামো সেটাকে কমপ্লিটলি নস্যাৎ করছো। সো এই লার্জার ডিবেটটাও আলটিমেটলি হতে হবে যে পশ্চিমবঙ্গ কি তাহলে, আমি যেটা বলতাম ইমোশনাল সেপারেটিজম, এই ধরনের একটা মানসিকতা পশ্চিমবঙ্গের শাসক দল এনকারেজ করার চেষ্টা করছে, সেপারেটিজম।
ইমোশনাল সেপারেটিজম। এরকম আপনার আরেকটা টার্ম আপনারা দিয়েছিলেন, সেটা হচ্ছে ডাবল ইঞ্জিন। আপনি ডাবল ইঞ্জিনের কথা বলছেন, মানে কেন্দ্র রাজ্য এক সরকার, কিন্তু আমরা একাধিক রাজ্যে দেখছি যে পশ্চিমবঙ্গ সরকারের আমলে যা কিছু ওয়েলফেয়ার পলিটিক্স, এই ওয়েলফেয়ার পলিসিস, এই মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডারই বলুন, আপনার একাধিক প্রকল্প, তাতে কিন্তু আমরা দেখছি যে মহিলা ভোটার, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা হিউজ লেভেলে ডিভিডেন্ড দিচ্ছে এবং আপনার কনস্টিটিউয়েন্সিতে এই মহিলা ভোটারের সংখ্যাও কিন্তু একটা প্রায় অলমোস্ট 50 থেকে 52% আছে। এটা আপনাকে কতটা চিন্তায় রাখছে?
না দেখুন, চিন্তার কথা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার, মোদিজি মহিলাদের প্রচুর প্রকল্প, সারা ভারতবর্ষে মহিলা স্পেসিফিক প্রকল্প তিনি বাস্তবায়িত করেছেন। কেন ওনার একটা টার্ম হচ্ছে উইমেন লেড ডেভেলপমেন্ট, এবং সেখানে তিনি পুরো দস্তুর, মানে গত 10 বছরে যা হয়েছে তার কয়েক দশক আগে হয়নি সেটা। এখানে একটা চ্যালেঞ্জ যেটা হচ্ছে যে অনেক প্রকল্প এখানে গ্রাউন্ডে কার্যকরী করতে দেওয়া হয়নি, বা কিছু কিছু প্রকল্প যেগুলোর নাম বদলে সেখানে কার্যকরী করা হয়েছে। এটা আমরা অনেক দিন থেকে বলছি, মানুষ বুঝেওছে। স্টিকার সরকার, স্টিকার লাগিয়ে দিল, সেটাকে চেঞ্জ করে দিল। এবং লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার তাদের অ্যাকাউন্টে পৌঁছে দিচ্ছে। তিনি জোর গলায় মুখ্যমন্ত্রী বলছেন মহিলাদের জন্য এই করেছি ওই করেছি, তারই পার্টির লোক রাত্রিরে তাদেরকে পার্টি অফিসে পিঠে বানাতে ডাকছে। আমার মনে হয় যে ভাবা উচিত।
এই সন্দেশখালী কি Jadavpur এর ভোটে আপনার অন্যতম ইস্যু?
না দেখুন, আমি সন্দেশখালি শুধু
মানে আমি বলছি Jadavpur এর যে ডেমোগ্রাফি, তাতে সন্দেশখালী কি কোনোভাবে ফিট ইন করে?
দেখুন, আমি শুধু Jadavpur কেন, it is an issue for West Bengal. আমরা কি এই ধরনের পশ্চিমবঙ্গ চাই যেখানে যে বাংলায় রিফর্ম হয়েছে, রেনেসাঁস হয়েছে, যে বাংলায় যে স্বাধীনতা সংগ্রামকে এক একজন দিকপাল মহিলারা নেতৃত্ব দিয়েছে, এই বাংলায় কি সন্দেশখালি হতে পারে? এটা সত্যি কি আমরা মেনে নিতে পারি? এবং একজন মুখ্যমন্ত্রী তিনি বলেন, ভালো তো, তিনি বলেন তিনি একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, it is well appreciated. কিন্তু সেখানে সন্দেশখালি নিয়ে ওনার মন্তব্য, ওনার দলের বিভিন্ন যে নেতা নেত্রীরা আছে তাদের মন্তব্য, তাদের approach to the entire issue, it smacks of extreme arrogance, extreme insensitivity.
আপনারা মণিপুর নিয়ে কেন আপনাদের মন কাঁদে না? মণিপুরের মহিলাদের প্রতি তো আমরা দেখতে পাচ্ছি যে বিরাট বড়, তা নিয়ে বিজেপির সেন্ট্রাল লিডারশিপের কোনো বক্তব্য নেই অনির্বাণবাবু।
না, আপনি হয়তো জানেন না, আপনি ফলো করেছেন কিনা জানেন না, মণিপুরে গিয়ে 5 দিন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। মণিপুর নিয়ে তৃণমূল কংগ্রেস অনেক জল ঘোলার চেষ্টা করেছে এবং নর্থ ইস্টে তারা কোথাওই থাবা বসাতে পারেনি, পারবেও না, ওদের একটা স্বপ্ন ওরা ভাবে। মণিপুর মানে সেটা নিয়েও we can also have a discussion. Manipur নিয়ে লাগাতার, এবং এখন গিয়ে Manipur has come to a certain stability একটা মণিপুরে হয়েছে। Manipur being a border state, বছরের পর বছর যেটা
না, আমি মণিপুর ডিটেলে যাচ্ছি না, আমাদের ইস্যু।
আমি একটা আপনাকে না আমি বলছি আপনাকে, তো সেই জন্যই আমি বলছি যে বছরের পর বছর ড্রাগ কার্টেলস মণিপুরে চলতে দেওয়া হয়েছে, কংগ্রেস সেগুলোকে সমর্থন করেছে, কংগ্রেসের সরকার সেখানে সমর্থন করেছে, কেন্দ্রে কংগ্রেসের সরকার কোনো রকম পদক্ষেপ নেয়নি।
আমি বলছি যে মণিপুর নিয়ে কি
It was part of an international triangle of drug cartels.
I know that, কিন্তু আমি বলছি যে
সেখানে পরিষ্কার করতে গিয়ে there will be a lot of eruptions and that is why these eruptions took place. এবং কেউ ইনসেন্সিটিভ না মণিপুর নিয়ে সব, মানে 5 দিন সেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিজে থেকে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট প্র্যাকটিক্যালি তিনি সার্ভে করে ঘুরে কয়েকটা ডিস্ট্রিক্টে নিজে ঘুরে কাজ করেছেন।
কিন্তু আমাদের প্রধানমন্ত্রী কোথায়?
স্বরাষ্ট্রমন্ত্রী করছেন তো, এটা তার কাজ, এটা তার এখতিয়ারে।
এটাই তো তৃণমূল বলছে অনির্বাণ বাবু, এটা কিন্তু আপনাকে ফেস করতে হবে যে প্রধানমন্ত্রী সন্দেশখালীর মহিলাদের জন্য মন কাঁদছে, সন্দেশখালীর কালচারকে তিনি বারাসাতে যাচ্ছেন, কিন্তু
প্রধানমন্ত্রী মণিপুরের, আপনারা ফলো করেছেন কিনা জানেন না, জানি না, প্রধানমন্ত্রী মণিপুরের মহিলাদের বিশেষ অ্যাপিল করেছে, মণিপুরের জনগণকে কন্টিনিউয়াস অ্যাপিল করেছেন। He has done that also, he has done that. আমার কথা হলো তৃণমূল কংগ্রেস সন্দেশখালী নিয়ে কি করেছে? 12 বছর ধরে 2021-এ সন্দেশখালীর মহিলারা মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছিলেন এই ধরনের পরিস্থিতি, সেই চিঠির উত্তর কি তিনি দিয়েছিলেন? Did she immediately institute an enquiry committee? তিনি কি রিপ্লাই দিয়েছিলেন সেখানকার?
সিএ কি আপনার, আমি যতদূর আপনার কনস্টিটুয়েন্সি বুঝি, সিএ নিয়ে কিন্তু এবার মানে আপনার কনস্টিটুয়েন্সির ভোটাররা ডাইরেক্ট সিএ এফেক্টেড না হলেও আপনার ওখানে কিন্তু অনেকে ইনফ্লুয়েন্সার আছে। সিএ নিয়ে কিন্তু একটা ধারণা আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত যে এটা একটা বিরাট সংখ্যক মানুষকে রাষ্ট্রহীন করে দেওয়া, বা
হ্যাঁ, সেটা তো তৃণমূলের প্রোপাগ্যান্ডা, অ্যাকচুয়ালি it's a তৃণমূলের প্রোপাগ্যান্ডা। দেখুন, একটা হচ্ছে নাগরিকত্ব দেওয়ার বিষয়, কংগ্রেস, সিপিএম গত কয়েক বছর, আমি যদি দুটো উদাহরণ দিই, 2003-এ ডক্টর মনমোহন সিং যখন ছিলেন বিরোধী দল নেতা রাজ্যসভায়, তিনি তখন এই বিষয়টা উঠিয়েছিলেন, বাংলাদেশ থেকে যারা আসছেন তাদের বিশেষ করে দ্রুত গতিতে যাতে নাগরিকত্ব দেওয়া হয়। 2012 সালে সিপিএম তাদের কোজিকোড কনভেনশনে সেখানে ওই রেজলিউশন পাস করেছিল। এনিওয়ে, এটা তো ইতিহাসের বিষয়। বিভিন্ন সময় বাসুদেব আচার্য থেকে প্রশান্ত চট্টোপাধ্যায় থেকে শ্যামল চক্রবর্তী থেকে শুরু করে এমনকি ভূপেশ গুপ্ত পর্যন্ত তারা এই বিষয়ে বিভিন্ন সময়
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন অনুপ্রবেশ নিয়ে।
অনুপ্রবেশ নিয়ে তিনি তো বলেইছিলেন, ওই সালটা তখন ফেলে দিয়েছিলেন রেগে মেগে পার্লামেন্টে, সেটাও তখন বলেছিলেন। কথাটা হচ্ছে যে যারা পলিটিক্সে এখানে ইন্ডালজ করছে তারা প্রোপাগ্যান্ডা ছড়াচ্ছে, এনআরসির কথা বলছে, এনআরসির কোনো প্রভিশন নেই সেখানে, তারা ডিটেনশন ক্যাম্পের কথা বলছে, কোনো ডিটেনশন ক্যাম্পের কোনো সেখানে রেফারেন্স নেই, ডিটেনশন ক্যাম্প নিয়ে কেউ কথা বলছে না। এইটা হচ্ছে ইলেকশন পিরিয়ডের জন্যে তৃণমূল কংগ্রেস কিছু ভ্রান্তিকর মন্তব্য করার চেষ্টা করছে। কেন? Let us also be clear, অবৈধ অনুপ্রবেশকারী যারা, ইললিগাল ইনফিল্ট্রেটার্স, এই পশ্চিম বাংলায় গত কয়েক বছরে, কয়েক দশকে তারা একটা ভোট ব্যাংক হয়ে উঠেছে এবং তারা একসময় সিপিএম এর ভোট ব্যাংক এবং আরো বেশি করে এখন তৃণমূল কংগ্রেসের।
আপনি তো খুব চষছেন, আপনি কি দেখছেন কোনো ডেমোগ্রাফি আপনার এলাকায় কোনো চেঞ্জ হয়েছে?
না দেখুন, আমার এলাকা বলে, আমার এলাকাতে তো আমি যা ফিডব্যাক পাই এবং আমি যা বিভিন্ন জায়গায় ধরুন পেছনের দিকে সোনারপুর টোনারপুর ওইসব দিকে, বারুইপুর, বিভিন্ন বোঝা যায়।
সোনারপুর, বারুইপুর,
এবং আমি শুধু এই এক মাস স্পেসিফিক ফোকাস করছি Jadavpur এ, কিন্তু আমি এই Jadavpur থেকে আমি বলি জয়নগর থেকে জঙ্গিপুর, আমি গত 2 বছরে অন্তত 10 বার চষে বেরিয়েছি, নদিয়া চষে বেরিয়েছি। সেখানে আপনি গ্রাউন্ডে গেলে পরিষ্কার আপনি বুঝতে পারবেন দি চ্যালেঞ্জেস অফ ডেমোগ্রাফি।
মানে যদি বলি যে আপনার কনস্টিটিউয়েন্সিতে একটা বিরাট সংখ্যক মানুষ বা কিছু সংখ্যক যে অবৈধ অনুপ্রবেশকারী আছে,
আছে তো, দেখুন কলকাতায় রয়েছে, Jadavpur এর এই পুরো লোকসভা এই এলাকায় রয়েছে, দিল্লিতেও আছে। মানে এটা তো একটা প্রবলেম। ধরুন দিল্লিতে যে সেই সময় জানুয়ারি মাসে 2020-তে যে অ্যান্টি সিএ রাইটস এরা করিয়েছিল, তারপরে তো তার পলিটিক্যাল যোগসাযোগ অনেক বেরোলো ওখান থেকে, সেখানেও বাংলাদেশিরা were involved, illegal infiltrators were involved.
তো আমরা Anirban
National security point of view থেকে it is a challenge আগামী দিনে আমরা কিভাবে এটা অ্যাড্রেস করি পশ্চিমবাংলায়। কিন্তু
আমরা আমাদের আপনার সঙ্গে কথাবার্তার খুব শেষ সময়ে চলে এসেছি। আমি আপনার কাছে খুব ছোট্ট করে দু তিনটে বিষয় জানতে চাইছি, আপনাকে Jadavpur কেন ভোট দেবে?
আমাকে Jadavpur ভোট এই কারণে, আমি যেটা একটা খুব মানে সবিনয় নিবেদন করেছি, সবাইকে করছি। দেখুন 2009 সালে তারা, 2009 থেকে 2024 তারা বিভিন্ন তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেটকে জিতিয়েছে। এবং এটা খুব ইন্টারেস্টিং, এটা Jadavpur এর সাথে যে কোনো ক্যান্ডিডেট 5 বছরের বেশি এখানে আর কন্টিনিউ করেনি। তারা এদের রাজনীতি থেকে অবসর নিয়েছে, ম্যাক্সিমাম কিন্তু তিনজনই রাজনীতি থেকে অবসর নিয়েছে। 2009 যিনি দাঁড়িয়েছিলেন কবির সুমন, তারপরে প্রফেসর অধ্যাপক সুগত বসু ফিরে গেলেন হার্ভার্ডে, এবং এই এখন যিনি ছিলেন তিনি অবসর নিয়েছেন। তো কেন মানে তাহলে ওয়্যার is the commitment? ভোটারের প্রতি একটা কমিটমেন্ট, তাদেরকে কোনো সময় গ্রাউন্ডে খুঁজে পাওয়া যায়নি। সেজন্য বলছি আপনারা তো দেখেছেন, আপনারা সবাইকে দেখেছেন, আমাদের একবার দেখুন না, একবার সুযোগ দিন না। আমরা কেন্দ্রে কি করছি সেটা আপনারা দেখছেন, কি ধরনের কাজ, এবং এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নির্বাচিত করার, তৃতীয়বারের জন্য নির্বাচিত করার ইলেকশন। আপনারা তার কাজ দেখছেন, তার কমিটমেন্ট দেখছেন, তার ইন্টেনশন দেখছেন। আমরা তার প্রতিনিধি হয়ে আপনাদের কাছে আসছি ভোট চাইতে, যাতে Jadavpur কে আমি বলছি যদি সেই কেন্দ্রের সাথে জুড়ে দেওয়া যায়, টিম মোদির সাথে জুড়ে দেওয়া যায়, একবারও সুযোগ দিক, একবার দেখুক আমাদেরকে।
আমরা কথা বললাম Jadavpur এর বিজেপি প্রার্থী ডক্টর Anirban Ganguly র সাথে। তাকে ভোট দিয়ে Jadavpur কে জুড়ে দেওয়া হোক টিম মোদির সাথে, এবং তার স্বপ্ন যে যদি তিনি এখান থেকে জয়লাভ করেন তাহলে Jadavpur কে ঘিরে যে বিভিন্ন ডেভেলপমেন্ট প্রজেক্ট বা Jadavpur কে কেন্দ্র করে যে মানুষের, Jadavpur এর মানুষের যে বিভিন্ন রকম আশা আকাঙ্ক্ষা আছে, তাকে সেই সমস্ত আশা আকাঙ্ক্ষাকে জাতীয় স্তরে নিয়ে গিয়ে যে তারা যেটা দাবি করছেন যে মোদির মিশন চলছে, একটা নতুন ভারত গড়ার লক্ষ্যে নরেন্দ্র মোদী এগিয়ে নিয়ে যাচ্ছেন, তার সঙ্গে তার মেলবন্ধন ঘটাবেন। অনির্বাণবাবুকে অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার, অনেক ধন্যবাদ আপনাকেও।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ।